রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন ছিলেন, স্ত্রীদের সঙ্গে কেমন ব্যবহার করেছেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর নবী যখন বাহিরে কাজ করে বাড়িতে ফিরে আসতেন, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বাড়িতে ফিরে আসার পরে যদি কখনো দেখতেন আল্লাহর নবীর স্ত্রীদের জন্য কাজ এখনো শেষ হয় নাই, বিশ্ব নবীর স্ত্রীদের খাবার তৈরির কাজ এখনো শেষ হয় নাই, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, এই কাজ, খাবার তৈরির কাজ শেষ হয় নাই, এই জন্য আমার নবী, আমার প্রিয় স্বামী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দিন স্ত্রীকে কটু কোনো কথা বলেন নাই। বলেন সুবহানাল্লাহ। কোনো কটু কথা বলেন নাই, রাগান্বিত হন নাই, বরঞ্চ বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ হাতে স্ত্রীদের সঙ্গে বাড়ির কাজ করেছেন। সুবহানাল্লাহ। আর আমরা কি করি? এ ভাই কি সমস্যা? না না লুসা লাগবে না। আর আমরা কি করি? তরকারিতে যদি একটু লবণ কম হয়, স্ত্রীকে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করি, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এমন ভাবে স্ত্রীকে প্রহর করি, এমন ভাবে স্ত্রীর প্রতি নির্যাতন করি যে স্ত্রীকে যে স্ত্রীকে আর হাসপাতাল নেওয়া ছাড়া বুদ্ধি থাকে না, কথা বলেন ঠিক কিনা? আমি তো আমার ভাষায় বলতে চাই, যারা কথায় কথায় বউ পিটায়, যারা স্ত্রীদেরকে স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করে, এরা সমাজের মধ্যে পুরুষ নামে কলঙ্ক, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তুমি তোমার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো। বিশ্ব নবী যেই কোনো ক্ষেত্রে স্ত্রীদের সঙ্গে পরামর্শ করে কাজ করেছেন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি কয়দিন পরামর্শ করছেন, আমি কয়দিন করছি? আমরা তো ভাবি যে পুরুষেরা যা করবে সেটাতেই হয়ে যাবে। আল্লাহ বলেন না, তুমি মনে করতেছো এটা তোমার অবদ্ধ অবাধ্য স্ত্রী, কিন্তু এর মধ্যে এমন একটা কল্যাণ আল্লাহ রেখেছে যার কারণে তোমার জন্য এটা ভালো হতে পারে। বলেন সুবহানাল্লাহ।